এখানে একটা একটা করে পিস কেন ভাই?
এটা মশলা মাখামো তো।
মশলা মাখাবেন কয়জনের জন্য এখানে?
জি, এখানে আপনার লোক হলো একশো ষাট জন।
একশো ষাট জনের অর্ডার নাকি?
জি,
হলুদের গুঁড়া দেখি আস্ত আস্ত পিস আছে, সবার কি আস্ত পিস অর্ডার?
হলুদের গুঁড়া, হ্যাঁ আস্ত পিস। জি, আপনার ভর্তা হবে চারটা, ইলিশের ভর্তা হবে চারটা দেয়া, চারটা আনাম মাছ দিয়া ভর্তা হবে।
হ্যাঁ, চারটা। এটা ছোট ছোট মাছ না,
ছোট হলে আপনার মাছ ঠিক আছে।
পদ্মার।
জি, এটা মাখায় রাখলাম যে মশলাটা ভালো করে ঢুকে।
এমনিতে চলছে আলহামদুলিল্লাহ দিনকাল না ভাই? টাকা হচ্ছে
জি, আপনার লোক তো সবাই চলে আসে নাকি? ভর্তা হবে চারটা। হ্যাঁ,
আস্ত মাছ চারটা না?
জি জি
বেগুন কি উল্টায় দিচ্ছেন না?
জি জি, এখানে একশো বিশ পিস।
কয়টা কয়টা পিস বেগুন আছে? কয় পিস বেগুন? একশো বিশ পিস বেগুন।
জি জি,
ও,
ভাজা হবে সব।
সব দেখি বড় বড় সাইজেরও বেগুন আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বড় বেগুন।
একজনে কি দুইটা করে বেগুনের জন্য নাকি ষাট জনের অর্ডার?
জি জি,
কতক্ষণ লাগবে শেষ হতে এখন?
সব মিলে আপনার আধা ঘন্টা চল্লিশ।
এইটা বাজছে
এটা মাছ দে, এটা মিশতে আপনার দশ মিনিট মতো লাগবে।
দশ মিনিট।
জি,
কিন্তু এগুলো হচ্ছে সয়াবিন তেল দিয়ে, তাই না?
সোয়াবিন তেল। হ্যাঁ,
এই করে একসাথে কতগুলো বেগুন ভাজা যায় ভাই?
একসাথে আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পিস।
পঁয়ত্রিশ পিস।
সিদ্ধ হয়ে গেছে, একটু লাল ভাজা হবে।
ও আচ্ছা আচ্ছা।
এটা কি হয়ে গেছে ভাই এখন?
হ্যাঁ, ফ্রাই হয়ে গেছে।
একদম রেডি।
জি,
ওকে,
বেগুন দিয়ে আগে।
বেশি ভাজা হয়ে গেল নাকি ভাই এগুলা?
না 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 না, আপনি বেগুন একটু শক্ত খাইবেন তো, ভিতরে এটা কাঁচা রয়ে গেছে।
পারফেক্ট না? তো এই জন্য একটু কালো কালো বেশি হয়েছে না?
জি জি, এখন ভিতরে কিন্তু হয় না।
ভিতরে এখনো হয় নাই।
না না, এই বেগুন হলো ঝাড়ি বেগুন,
ও, পিস কত করে এটা?
তিরিশ টাকা করে পিস।
তিরিশ টাকা।
জি
মাছ কি আপনাদের পরিষ্কার করে ভিতরে নাকি?
জি
সব মাছ ভাজতেছেন এখন, তাই না ভাই?
জি,
এগুলো পিস কেমন হবে ভাই আনুমানিক? এটা
এটা আপনি দুইশো গ্রাম,
তিনশো গ্রাম। দাম কেমন হয় এটা
এটা কেজি হিসাবে বিক্রি করে মামা।
কেজি হিসেবে?
হ্যাঁ, কেজি হলো আপনার বারোশো টাকা।
কেজি কত করে এটার? বারোশো টাকা।
জি,
এটা কি অরিজিনাল পদ্মার? এই
এটি পদ্মার মধ্যে সুরুচরের মাছ, পদ্মা লাইনে।
পদ্মার লাইনের আর কি, লাইনের মাছ।
হ্যাঁ,
একসাথে কতগুলো মাছ ভাজবেন এখানে এখন এটার?
এটার সাথে একসাথে আপনার পরে আপনার তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ পিস।
জি,
ওয়াও, সব তো ইলিশ তাই না?
জি
একদিক হয়ে গেছে তাই না ভাই?
জি জি হ্যাঁ,
উল্টায় দিচ্ছেন। ভাই আমরা অনেক সময় বাড়িতে ওটা ভাজতে গেলে লেগে যায়, আপনাদের এখানে লেগে যাচ্ছে না, কারণটা কি কন দিই ভাই?
কড়া ভাজা দিতে হবে।
কড়া ভাজা দিতে হবে না?
হ্যাঁ, মিডিয়াম বাজে মাছটা একটু লাগিয়ে থাকবে।
আমরা তো মিডিয়াম হইলে উল্টায় দেই,
মিডিয়াম হলে আপনার মাছটা লাগিয়ে থাকবে, হালকা একটু মাছটা লাল হয়ে এলে ওই সময় উল্টালে মাছটা লাগবে না।
হ্যাঁ তো তখন আর সমস্যা হবে না।
জি
হ্যাঁ হয়েছে না ভাই এখন একদম ভাজা কমপ্লিট?
হ্যাঁ, মাছ হয়ে গেছে। জি
ওকে, কড়া ভাজা হয়ে গেছে একদম তাই না?
জি
তো মাছের যে ঘ্রাণ বের হইছে ভাই এই মাছগুলার, মাছ ছোট হইলে কি হবে, ঝাল আছে। হ্যাঁ
হুম, আপনি বড় মাছ হলে তার মাছ মজা হয় না, বড় মাছ হলে তো মাছ মজা হয় না।
হ্যাঁ, পদ্মার মাছ আসলে ঘ্রাণ আছে তাই না?
হ্যাঁ
যেমন এগুলা ভালো স্মেল।
জি, ভর্তা হবে চারটা দিয়া। হ্যাঁ,
ওই ভাই, ওই ওই ভাই, কয়টা ভাই মাছ ভর্তা করবেন?
চারটা মাছ।
চারটা মাছ, আস্ত মাছ ভর্তা হবে চারটা না?
জি জি, চারটা আনম মাছ ভর্তা হবে।
শুধু মাথা বাদ দিয়ে। আসলে বাসায় করলে আপনাদের মতো লেজ ভর্তা হয় না কেন ভাই?
বাসায় হবে না,
কেন
বাসায় হবে না।
কেন বাসায় হবে না কেন, এটা তো জিজ্ঞেস করছি।
বাসায় তো আপনারা কাটাই বাঁচতে পারবেন না, বাসায় তো আপনারা কাটাই বাঁচতে পারবেন না।
হ্যাঁ, কাটা বাসা, তারপর আর আর কি এমন জাদু আছে
আপনারা পারবেন কিন্তু ওইরকম মজা পাবেন না।
ভাই?
বাসায় যদি মজা পাইতেন তাহলে তার মাওয়া ঘাটে আসতেন না। অনেকে আসে ফ্যামিলি নিয়ে আসে, আনাম মাছ নিয়ে নেয় ভর্তার জন্য, লেজ ভর্তার জন্য। লেজ ভর্তা হবে এখন, যে এটা প্রথমে আগে চেয়েছেন যে হ্যাঁ হ্যাঁ হবে।
চারটা মাছ ভর্তা করবেন একসাথে না? জায়গা হবে ওটাতে? জায়গা হবে এটাতে চারটা?
এখন কাটাটা সুন্দর করে বাঁচবো।
এখানে এখন কাটা বাজবেন নাকি?
যে এখন কাটা বাঁচবো।
কাঁচা পেঁয়াজ দেন না?
কাঁচা পেঁয়াজ, হ্যাঁ।
পেঁয়াজের পরিমাণ কি একটু বেশিই দেন, তাই না?
পেঁয়াজের পরিমাণটা যদি বেশি তাহলে আবার লেজ ভর্তার টেস্টটা থাকে না, পরিমাণ মতো দেওয়া লাগে।
টেস্টটা থাকে না, পরিমাণ মতো দেওয়া লাগে। আর কি কি দিবেন? এটা হলো শুকনা মরিচ, এটা কি ভেজে নিয়ে তারপর গুঁড়া করে নেওয়া, তাই না?
এই যে শুকনা মরিচ দিলাম, হ্যাঁ হ্যাঁ, তারপরে ফাঁকি করা হয়।
ফাঁকি করা।
আর এটা লবণ দিলাম, এই যে হ্যাঁ ধনিয়া পাতা, যেটা গ্যারান করে ভর্তা।
লবণ পরিমাণ মতো, ধনিয়ার পাতা ঘেরানোর জন্য। এটা কি গরম তেল? হ্যাঁ,
হ্যাঁ, এই ইলিশ ভাজার তেলে বেশিরভাগ মজা ভর্তাটা করে, তেল দিয়ে বেশিরভাগ মজা।
এই তেলের জন্যই মজা হয় না? ও জোস। এটা কতজন খেতে পারবে এখানে ভর্তাটা?
এখানে খাইতে পারো, পরে অল্প করে খাইলে সবাই খাইতে পারবে, ষাট জন।
আচ্ছা, ষাট জন। এখানে তো আমাদের মাছটাও মিক্স করে দিন, তাই না?
যে যে আপনারা দিয়ে দিতেছে আলাদা। আমার হাতের লেজ ভর্তা খাওয়ার জন্য ঢাকার থেকে মাওয়া ঘাটে আসে ইলিশ খাওয়ার জন্য, ইলিশের লেজ ভর্তার জন্য।